আমার লাইফে আমি দেখেছি এরকম, আমার এরম মজলিসে জলসা হচ্ছে, লোক আছে অনেক, একটা মাদ্রাসার জলসা। তা আমি ঘন্টা দেড়েক কথা বলেছি, এরপরে আমাকে চাঁদা তুলতে বলেছে। তো চাঁদা তুলতে যখন শুরু করেছি, একটা মুরব্বী লোক, বয়স 70-এর কাছাকাছি, লোকটা উঠে এসে আমার হাতে সম্ভবত 50 টাকা দিল। দিয়ে বুঝে গেছেন যে এখন তো দাম তুলছে মানে আর এখন আর রজ হবে না, তো বাইরে গেছে ইস্তেঞ্জার জন্য হোক, চা পানের জন্য হোক, যাই করতে হোক। মিনিট 10-15 পরে আমাকে এসে বলছে, হুজুর এই গেটের সামনে একটা মারুতি আছে, একটু বলুন না, একটা লোক অসুস্থ, একটু হসপিটালে নিয়ে যাবো। আমি ঘোষণা করলাম, ঘোষণা করতে চলে গেল। আমি টোটালে কালেকশন করেছি আধ ঘন্টা মতো। ফের মিনিট 10 পরে এসে আমাকে বলছে, হুজুর একটু বলুন না, অমুক লোকেরা এই মজলিসে আছে, তো লোকটা মারা গেছে, একটু বলুন ওদের বাড়ি যেতে। তা আমি গড়ে 8-10 মিনিট পরে লেবেছি, লেবে গিয়ে দেখছি ভাই সেই মুরব্বিটাই। আমি তো স্তম্ভিত হয়ে গেছি, নিজেই আমি কেঁদে ফেলেছি। সেই মুরব্বিটাই টোটাল টাইমটা আমার সামনে বসে পূর্ণ আদবের সঙ্গে জলসা শুনেছে। ঘটনা কি, লোকটা উঠেছে, ইস্তেঞ্জা করেছে, লোকটাকে ডেকে নিয়েছে, তাবারুক খাওয়াবে বলে। তাবারুক খেতে গেছে, একটা হাড় গলায় বিঁধে গেছে। জলসা থেকে 1 মিনিট দূরে ফাঁকা রাস্তা, আর হার্ডলি 15 মিনিট লাগবে বদরতলা হসপিটালে পৌঁছাতে। মিনিট পাঁচেক গাড়িটা চলেছে, লোকটা মারা গেছে। তাহলে জলসা শুনতে এসছি আর করতে এসছি, সুস্থ অবস্থায় বাড়ি যাব, এর নিশ্চয়তা কোথায় বাবা? একজন ব্যক্তি কেউ নেই, আরবি বই তো গল্পটা লেখা হচ্ছে ব্যক্তিটার কেউ নেই। ওই লোকটা বয়স 90 বছর। কত বয়স বলেছি বাবু? 90 বছর। এই লোকটা দাজলা নদীর তীরে একটা জমি লিজ নিচ্ছে আরেকজনের কাছ থেকে 300 বছরের জন্য। ক বছর বয়স বাবা? 90 বছর বয়স। আর জমি লিজ নিচ্ছে ক বছরের জন্য? 300 বছরের জন্য। গল্পটা লিখে লেখক নিচে মন্তব্য করেছে যে ওই লোকটা মনে করেছে আজরাইল মরে গেছে। কথাটা মাথায় ঠিক আছে যায়নি আপনাদের? কথা বুঝতে পেরেছেন কি? আরে বাবা, যে লোকটার আলটিমেটলি 90 বছর বয়স হয়ে গেছে, তাহলে ওই লোকটার তো স্বাভাবিকভাবে পড়ার সময় যখন তখন। তাহলে এরপরে ওই লোকটা 300 বছরের জন্য জমি লিজ নিচ্ছে, অথচ নেক্সট জেনারেশন তার কেউ নেই। তাই লেখক রহস্য করে লিখেছে, লোকটা মনে করেছে আজরাইল মরে গেছে, আমার আর নেওয়ার কেউ নেই, হতে 90 হয়েছে, আরো 300 যাবে।
এই যদি হয় মানসিকতা, তাহলে এটা তো মরণের স্মরণ বলে না বাপ। মরণের স্মরণ তো এর নাম। আমি আব্দুল কাইয়ুম বাড়ি থেকে এসেছি, আলহামদুলিল্লাহ। শরীরে যে রোগী থাক না কেন, তবুও সুস্থ অবস্থায় একটা সুস্থ মন নিয়ে এই জায়গা পর্যন্ত আল্লাহ আনিয়েছেন। কিন্তু আমি সুস্থ অবস্থায় বাড়ি চলে যাব, হায়াত অবস্থায় বাড়ি যাব, এর গ্যারান্টি কোথায়? সুতরাং যে মানুষটা চলমান জীবনে নিজের আখেরকে গোছানোর ধান্দায় আছে, ওই লোকটার তো মরণের চিন্তা আছে। কিন্তু সে চিন্তার মানুষ তো আমরা কম বাবা। তাহলে মরণের স্মরণ করে, আল্লাহর মরণের স্মরণ করে কলবে যে ময়লা পড়েছে ওই ময়লা তুলবো, এটি সম্ভব। অনেকদিন আগে একটা গল্প পড়েছিলাম, একজন পীর সাহেব তার মুরিদকে বলেছে, বাবা মরণের স্মরণ কর। ও বেচারা ওইরকম বুঝেছে, বুঝে তসবি নিয়ে হরদম পড়ে পড়ে মরণের স্মরণ, মরণ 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 খুব খুব করে ডরে গেছে হুজুরের দরবারে। অনেকদিন হয়ে গেছে, হুজুর মরণের স্মরণ হয়ে গেছে, করেছো বাবা? তাহলে জি হুজুর। তো পীর সাহেবের পাওয়ার আছে দেশের বাদশার সঙ্গে। দেশের বাদশাকে বললেন, আমার এই মুরিদটাকে অমুক তারিখে ফাঁসিতে দিয়ে দেবে। রাজা দেশ চলে এলো, অমুকের অমুক দিন ফাঁসির আদেশ, দিন দিলেন হয়তো দিন 15। তার আগে বলো অনেকদিন জিকির করেছি, মরণের জিকির কিচ্ছু। 15 দিন পরে যখন ফাঁসিতে নিয়ে যাবে, তার শেষ বিদায় জানাতে হুজুরের কাছে এসছে। তা দেখছে সে বাবুর দেহ আর অর্ধেক নেই, কাঠিসার হয়ে গেছে। বাবা তোমার এ হাল কেন? আগে তো অনেক দিন মরণের স্মরণ করলে তো এরম তো হয়নি বাবা, এই 15 দিন এরম কেন? তাহলে হুজুর খাওয়া নেই দাওয়া নেই, তো এরম হওয়া তো স্বাভাবিক। তাহলে বাবা তসবি পড়ে অনেকদিন মরণের স্মরণ করলে তখন কিচ্ছু হয়নি, আর ফাঁসিতে ঝোলানোর ডেট দিলাম, মরণের স্মরণ করলে এরম হয়ে গেল কেন? তখন বললো হুজুর বুঝতে পেরেছি মরণের স্মরণ কারে বলে, এবার বোঝা গেছে। সার কথা, আমরা মরণের স্মরণ করার যোগ্য ব্যক্তি খুব একটা নেই। উল্টে এসে যদি বলি, দ্বিতীয় নম্বর কোরআন শরীফ পড়া। বেয়াদবির ক্ষমা চাইছি, আমরা কোরআন শরীফ খুব একটা পড়তে পারি না, অন্তত পুরুষগুলো। মেয়েগুলো পড়তে পারে, কতটা পড়ে আপনারা আমরা নিজেরা নিজেরা খবর রাখি। তবে সব মিলিয়ে গড়ে বলা যায় যারা পড়তে পারে বড় জোর শাবান মাসে আর রমজানে একটু অর্ধেক পড়ে। সারা বছর শতকরা 10টা বাড়িতে মুসলিম কমিউনিটিতে কোরআন পড়ার আওয়াজ পাওয়া যাবে বলে মনে হয় না।
ভুল বলছি মনে হচ্ছে। তাহলে মরণের স্মরণ করে আর কোরআন পড়ে আমরা আমাদের অন্তরের মরিচা তুলবো, দুটোই আমাদের কাছে দুরহ, শক্ত, কঠিন, অবাস্তব। সব থেকে সহজ হলো একটু আল্লাহ আল্লাহ করা। এটি ছেলে বুড়ো মেয়ে মরদ সব মানুষের জন্য একটা সহজ মাধ্যম, যে একটু আল্লাহ আল্লাহ করে করে আমার কলবের উপর থেকে পাপের মরিচাটা তোলা এবং একটা বিশুদ্ধ কলব সবসময়ের জন্য বজায় রাখা।